সম্পূর্ণ নতুন নিয়মে ঘরে বসে আপনি নিজে কিভাবে একটি রকেট অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে kyc verify করবেন, সাথে কিভাবে বোনাস নেবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজে একটি রকেট অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back, চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করলাম। তারপর এখান থেকে আপনি সার্চ করবেন রকেট লিখে, ROCKET rocket. তো রকেট লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন রকেট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, তার কারণে দেখতে পাচ্ছেন এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটি জাস্ট ওপেন করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। তো ব্যাক আসার পর এখান থেকে জাস্ট আমার রকেট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর এখান থেকে পারমিশন চলে জাস্ট অ্যালাউ করবেন। তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন আছে, তার পাশে তীর চিহ্ন আছে। তো জাস্ট এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করবেন। তো এখান থেকে কয়েকবার ক্লিক করবেন, তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর আপনাকে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলবেন। তো আমি জাস্ট এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো আর মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলে এখান থেকে আপনি খুব সহজেই রকেট অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি। তো এখান থেকে আপনার এনআইডি নাম্বার দিতে হবে, যার এনআইডি কার্ড দিয়ে আপনি রকেট অ্যাকাউন্টটি খুলবেন। তো জাস্ট আমি এখান থেকে এনআইডি নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট নিচে ভেরিফাই, তো এখান থেকে ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি ইএসএ ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন I understand. তো এখান থেকে I understand এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনার ফোনে একটি ফোন কল চলে আসবে। তো জাস্ট আপনি কলটি রিসিভ করবেন। তারপর এখান থেকে আপনাকে রকেট অ্যাকাউন্টের পিন সেট করতে হবে। তো পিন সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারা বলে দিবে এখান থেকে আপনাকে 4 সংখ্যার পিন সেট করতে। তো আপনি 4 সংখ্যার একটি পিন দিয়ে দিবেন, তারপর এখান থেকে ফোনটি কেটে যাবে। তো আপনাকে ফোন কলের মাধ্যমে এইভাবে পিনটি দিতে হবে। তো পিনটি সেট করার পর তারপর এখান থেকে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো আপনার ফোনে সিমটা যদি থাকে তাহলে অটোমেটিক এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ ক্লিক করবেন। তো অ্যালাউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট আপনার রকেট অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এটি মূলত আমার রকেট অ্যাকাউন্ট। তো এখন আপনাকে এখান থেকে kyc verify করতে হবে। তো kyc verify করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপডেট your kyc. তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল কনজিউমার, আরেকটি দেখতে পাচ্ছেন রেমিটেন্স কনজিউমার। তো এখান থেকে আপনার রকেট অ্যাকাউন্টে যদি বিদেশ থেকে টাকা আসে তাহলে এখান থেকে নিচের অপশনটাকে সিলেক্ট করতে হবে। আর যদি অ্যাকাউন্টটি আপনি দেশের ভিতরে ব্যবহার করতে চান তাহলে এখান থেকে জেনারেল কনজিউমার, তো জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে জেনারেল কনজিউমার এটাতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে কিছু শর্তাবলী দেখতে পারবেন। তো এগুলো আপনি পড়ে নিতে পারেন। এরপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন I agree. তো এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্রথমে যার এনআইডি কার্ডের নাম্বারটি দিলেন তার এনআইডি কার্ডটি এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করার জন্য ফার্স্ট এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবি দিতে হবে। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশের ছবি দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে প্রথম ক্যামেরাতে ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করবেন। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ক্যামেরার সামনে ধরবেন, ধরার পর জাস্ট এখান থেকে একটি ছবি তুলবেন। তো ছবি তোলার পর এটি দেখতে পাবেন অটোমেটিক এরকম পেজ আসবে। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে আপনি রাইটে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার এনআইডি কার্ডের প্রথম পার্টের ছবিটি নিয়ে নেবে। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে, তার জন্য এখান থেকে জাস্ট নিচের ক্যামেরাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এনআইডি কার্ডের পিছনের অংশের ছবি তুলে জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে আপনি রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দুটি ছবি আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে নিচের দিকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখান দেখতে পাচ্ছেন নতুন দুটি অপশন যুক্ত হয়েছে, সেটি হলো ডিস্ট্রিক্ট আর একটি হলো এরিয়া। তো এখান থেকে ফার্স্টে আপনি ডিস্ট্রিক্টে ক্লিক করে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার জেলাটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার যে এরিয়া রয়েছে অর্থাৎ আপনার উপজেলা, তো এখান থেকে ক্লিক করবেন, এরিয়াতে ক্লিক করে আপনার উপজেলাটা দিয়ে দিবেন। তো আমি ডিস্ট্রিক্ট উপজেলা দুইটা দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এই পেজে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনার জেন্ডার দিতে হবে, তারপরে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, রিলিজন, তারপরে ওপিনিয়ন, তারপরে এখানে পারপাস, ট্রানজেকশন। তো এগুলো আপনি সিলেক্ট করে নেবেন। তো ফার্স্টে আমি জাস্ট জেন্ডার ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যদি মেল হন মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু মেল, তো মেল সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, তো আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন, ম্যারিড হলে ম্যারিড দিবেন। তো আমি জাস্ট সিঙ্গেল, তো সিঙ্গেল সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে রিলিজন, তো এখানে আপনি ইসলাম হলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দিবেন, বৌদ্ধ হলেও বৌদ্ধ সিলেক্ট করবেন। এখান থেকে ইসলাম সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ওপিনিয়ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করেন তো সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিচে যে অপশন রয়েছে আদার, তো এখান থেকে আদার অপশনটাকে সিলেক্ট করে দিলাম। আপনি যে পেশায় আছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে নিচের দিকে আপনার পারপাস, তো এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে অ্যাকাউন্টটাকে কী কাজে ব্যবহার করবেন তো সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আদার সিলেক্ট ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে ফাইনালি আপনার একটি সেলফি তুলতে হবে। তো এখান থেকে আপনি যার এনআইডি কার্ডটি সাবমিট করলেন অবশ্যই তার সেলফিটাকে তুলে দিবেন। তার জন্য এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে ক্যামেরাটা তার সামনে ধরবেন। তারপর এখান থেকে তারা কিছু ইন্ট্রোডাকশন দিবে, অর্থাৎ এখান থেকে আপনার একটু হাসতে হবে। তারপর এখান থেকে আপনার ডানে বামে তাকাতে হবে। তারপর এখান থেকে আপনার চেহারাটা ফ্রেমের ভিতরে রাখবেন, তাহলে এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। তারপর এখান থেকে নিচের দিকে আপনি যে কনফার্ম অপশন আছে তো কনফার্মে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে এখান থেকে আপনার কেওয়াইসিটা আপডেট হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে ব্যাক করে মিনিমাইজ করে দিলাম। তো মিনিমাইজ করার পর কিছুক্ষণ পর জাস্ট আমি রকেট অ্যাকাউন্টে প্রবেশ করবো। তার জন্য এখান থেকে রকেট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ যাবে। তারপর এখান থেকে আপনার পিন নাম্বারটি দিবেন, যে পিন নাম্বারটি আপনি সেট করেছিলেন। তো পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে দেখতে পাবেন আপনার রকেট অ্যাকাউন্টের kyc ভেরিফাই হয়ে গেছে। তারপরে ওখানে দেখতে পাচ্ছেন উপরে একটি মেসেজ চলে আসছে। তো এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিটলি ভেরিফাই হয়ে গেছে। তো এখন আপনি এই অ্যাকাউন্টটি দিয়ে যে কোনো প্রকার লেনদেন করতে পারবেন। তারপর এখান থেকে যদি ব্যালেন্সে ক্লিক করেন, এখান থেকে দেখতে পাবেন আপনি 15 টাকা বোনাস পেয়ে যাবেন। এবং আপনি এই অ্যাকাউন্টটি দিয়ে এখন আপনি যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন, send money, mobile recharge, cash out, যে কোনো প্রকার কাজ করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে রকেট একাউন্ট খুলতে হয়।